দর্শক, বর্তমান সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন এবং বললেন যে এই বর্তমান সরকার নিরপেক্ষ নয়। এমন মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, জি এম কাদের। এই সরকার সঠিক ও গ্রহণযোগ্য নির্বাচন সম্পন্ন করতে পারবে বলে সন্দেহ আছে তার। অর্থাৎ তিনি মনে করছেন যে এই সরকার আর নিরপেক্ষ নেই, এই সরকার সঠিক এবং গ্রহণযোগ্য নির্বাচন করতে পারবেন না। জাতীয় পার্টির চেয়ারম্যান তাদের বনানীস্থ কার্যালয় মিলনায়তনে প্রেসিডিয়াম সদস্যদের সভায় তিনি একথা বলেছেন। জি এম কাদের আরও বলেন যে অনেক আগেই আমরা সংবিধান সংস্কারের দাবি তুলেছি। সংস্কার হতে হবে একটি নির্বাচিত পার্লামেন্টে। নির্বাচিত পার্লামেন্ট ছাড়া কোনো সংস্কারই বাস্তবায়ন সম্ভব নয়। যদি সব রাজনৈতিক দলের সম্মতিতে সংস্কার হয় তা নির্বাচিত পার্লামেন্টে গ্রহণযোগ্য করা যায়। বর্তমানে দেশকে বিভক্ত করে যে সংস্কার প্রস্তাব তৈরি করা হয়েছে তা একপেশে এবং বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। এ কারণে সংস্কার প্রস্তাব নিয়ে আমরা আগ্রহী নয়। নির্বাচিত পার্লামেন্ট আলাপ আলোচনার মাধ্যমে সংস্কার প্রস্তাব নিয়ে আমরা করতে চাই। সংস্কার প্রস্তাব নিয়ে তিনি আরও অনেক কিছুই বলেছেন, তবে তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে যে এই যে সংস্কার প্রক্রিয়া, এটা আরও ধীর গতিতে হচ্ছে। সব দলের অংশগ্রহণ না হলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। অনিশ্চয়তার মধ্য দিয়ে দেশ একটি ক্লান্তিকাল সময় অতিক্রম করছে, অর্থাৎ দেশে ক্লান্তিকাল চলছে। এবং তিনি বলেন, কেউ জানে না কেমন হবে দেশের ভবিষ্যৎ। এমন বাস্তবতায় আমাদের রাজনীতি নিয়ে এগিয়ে যেতে হবে। একটি নির্বাচন হবে, আমরা প্রস্তুতি নিচ্ছি, কিন্তু জাতীয় পার্টির সঙ্গে বর্তমান সরকার এই বৈষম্যমূলক আচরণ করছে। আমাদের নেতাকর্মীদের নামে মিথ্যা ও হয়রানিমূলক মামলা দেওয়া হচ্ছে। আমাদের স্বাভাবিক রাজনীতিতে বাধা সৃষ্টি করা হচ্ছে। এভাবে চলতে থাকলে বর্তমান সরকার সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড করতে পারবে না এবং নির্বাচনে সবার জন্য সমান সুযোগ সৃষ্টি হবে না। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্বর্তীমূলক ও দেশে বিদেশে গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারই দেশের বর্তমান অচল অবস্থা এবং অনিশ্চয়তা থেকে মুক্তি দিতে পারে বলে তিনি দাবি করেন। তিনি আরও বলেছেন যে সরকারের সহায়তায় কয়েকটি রাজনৈতিক দল রাজনীতির মাঠ দাপিয়ে বেড়াচ্ছে। তারা সরকারের সঙ্গে সম্পর্ক রেখে সরকারি দলের মতো আচরণ করছে। তারা ক্ষমতার মোহে দেশকে বিভক্ত করছে। বিভিন্ন অজুহাতে জাতীয় নির্বাচন বিলম্বিত করতে চাচ্ছে এবং এই জাতীয় নির্বাচনে জাতীয় পার্টি মাঠে থাকবে এবং তারা বলেছেন যে আমরা দেশের মানুষের অধিকার আদায়ের জন্য রাজনীতি থেকে কখনোই পিছপা হব না, এরকম উল্লেখ করেছেন তিনি।